হঠাৎ করেই নুসেবার বাবা বলতেছে চলো যে আমরা একটু শপিং করি, সাথে একটু আমাদের ঘোরাঘুরিও হয়ে যাবে। তো যেই বলা সেই কাজ, দুইটাই আমার পছন্দের। সো বলার সাথে সাথেই আমি রেডি হতে চলে গেলাম। তো কিভাবে আজকে হচ্ছে রেডি হচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবার প্রথমে আমি হচ্ছে আমার জিনিসপত্র সব একসাথে করে নিচ্ছি। তো এই ড্রেসটা আমি কিছুদিন আগে পুলিশ প্লাজা থেকে নিয়েছিলাম, আপনাদেরকে শেয়ার করেছিলাম আপনাদের সাথে আর কি। তো এটার সাথে আমি হচ্ছে হালকা একটা মেকআপ করব, সাথে হচ্ছে হালকা পাতলা একটু অর্নামেন্টস পরবো আর ব্যাগ নিব। তো যেভাবে নিব সেগুলোই আর কি দেখাচ্ছি। তো সবার প্রথমে আমি হচ্ছে ফেস মেকআপটা করে নিব, তার আগে আমি ড্রেসটা পরে নিয়েছি। তো আমি হচ্ছে একদম সিম্পলভাবে মেকআপ করব। আমি তিন চারটা ফাউন্ডেশন কিনছি, কিন্তু আমার জানি কেন ভাল লাগে না ফাউন্ডেশন দিতে, মানে আমার কাছে মনে হয় যে মুখ পুরো ভারী হয়ে থাকে। That's why আমি ফাউন্ডেশন একদমই দিচ্ছি না ইদানিং। জাস্ট একটু বিবি ক্রিম দিয়ে মুখটা সেট করে তারপরে হচ্ছে দেখা যায় ফেস পাউডার যেটা ওইটা দিয়ে জাস্ট মুখটা সেট করে নিয়েছি। তারপরে হচ্ছে ভ্রু প্লাকও ইদানিং করি না আমি, লাস্ট ছয় থেকে সাত মাস আরও বেশি এক বছরের কাছাকাছি হবে ভ্রু প্লাক করি না, ইচ্ছা করেই করি না, যা চেষ্টা করবো আর করতেও না। তো আমি হচ্ছে জাস্ট একটু ভ্রুটা আর্ট করে নিয়েছি, যেহেতু ভ্রু প্লাক করা না তাই। তারপরে হচ্ছে একটু লিপ লাইনার দিয়ে ঠোঁটটা আর্ট করে তারপরে হচ্ছে এই সিম্পল একদম নুড কালার একটা লিপস্টিক যেটা আমি দিব। এই হচ্ছে আমার সাজ। তবে আজকে একটু আমি ভাবলাম কাজল দিই, অনেক দিন ধরে কাজল দিই না। তো লিপস্টিক দেওয়ার পর এখন হচ্ছে আমি হালকা করে একটু ব্লাশন দিব। আমার গালে একটু স্পট আছে, যেটা হচ্ছে একটু ব্লাশন দিলে দেখা কম যাবে আর কি, বা এরকম বোঝা যাবে না। That's why আমি হালকা করে একটু ব্লাশন দিতেছি, একদম না দেওয়ার মতন, তো ন্যাচারালি। সো ব্লাশন দেওয়া শেষ। এখন অফ ক্যামেরায় আমি হচ্ছে আইলাইনারটা পরে নিচ্ছি, কারণ আমার সামনে মিরর নাই, তো আমার হচ্ছে এইভাবে না হয় সমস্যা হয়। তো আইলাইনার পরার পর আমি হচ্ছে মাস্কারা দিয়ে আইল্যাশটা ভালো করে সেট করে নিচ্ছি। তো এই হচ্ছে মোটামুটি আমার লুক। এরপরে হচ্ছে আমি অর্নামেন্টস পরবো। আমার যে ড্রেসটাতে যেহেতু ব্ল্যাক আছে, তো আমি এটার সাথে ম্যাচিং করে হচ্ছে আজকে অর্নামেন্টস গুলো পরবো। সো সবার আগে আমি হচ্ছে একটা ঘড়ি পরে নিচ্ছি, তারপরে হচ্ছে দুইটা ব্ল্যাক কালারের রিং পরবো সিলভারের মধ্যে আর কি। আর এটার সাথে একটা ব্ল্যাক টপ যে কানের দুলগুলো আছে এইগুলো পরবো। আর এই কানের দুলটা এত সুন্দর, মাত্র বিশ টাকা দিয়ে নিয়েছি, দেখলে একদমই মনে হয় না, খুবই সুন্দর কানের দুলটা। নিউ মার্কেটে কিছুদিন আগে গিয়েছিলাম, সেখান থেকে আর কি নিয়েছিলাম, খুবই সুন্দর কানের দুলটা। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। চুলটা সেট করে একবারে চলে আসছি। আমার হচ্ছে ইদানিং এরকম লেফটে চুল আশ্রাইতে এত বেশি ভাল লাগে।
কার কার এরকম ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এই ছিল আমার ফুল লুক। ওইখানে মানে যাব যে মার্কেটে, যে মার্কেটের দিকে যাব, দেখা যায় ওইভাবে শুট নাও নিতে পারি বা ভিডিও নাও করতে পারি, কারণ আমার মেয়ে দোকানে ঢুকলে ও পাগল হয়ে যায়, ও যে কি পরিমাণ বিরক্ত করে। কিছু ফুটেজ অবশ্যই আপনাদের সামনে দেখাবো, এই কারণে আমি বাসা থেকেই নিয়েছি। আর এই ড্রেসটা আমি হচ্ছে যে পেজটা থেকে নিয়েছি, আপাতত নামটা মনে আসতেছে না, যদি কারো ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। আমরা ঠিক করলাম যে jomuna future park যেটা, সেটাতে যাব। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে রিক্সাতে পনেরো বিশ মিনিট লাগে, জ্যাম না থাকলে আরো কম মনে হয়, পনেরো বিশ মিনিটই লাগে, আর জ্যাম থাকলে তো কথাই নেই। তো যাই হোক, আমরা হচ্ছে আহ চারটার পরপরই বের হয়ে গেছি, চারটা না পাঁচটার দিকে বের হয়েছি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর এই টাইমে একটু রোদ রোদ ছিল না, তো সব মিলে খুব ভালোই লাগতেছিল রিক্সাতে। তবে এই মেইন রোডগুলাতে এই দানে মানে আমার রিক্সাতে খুব ভয় লাগে, এত স্পিডে যায়, মানে আমি দোয়া পড়তে পড়তে যাই। তো যাই হোক, ফাইনালি আমি চলে আসছি, আমি, আমার মেয়ে আর মেয়ের বাবা। তো অনেকদিন পর বলতে আমরা রোজার সময় আসছিলাম, তো এর মধ্যে আর আসা হয়নি। টুকটাক কিছু শপিং করব আর ঘুরবো, কই যাব ভাবলাম এখানেই আসি। তো সবার আগে আমরা হচ্ছে মিনিসোতে ঢুকছিলাম। ভাবছিলাম যে নুসাইবা আগের বার এসে বলছিল কিছু নিবে, তো এবারও ও এই জন্য ওই কথাটা মনে আছে, তো সবার আগে দৌড় দিয়ে গেছে যে ওখান থেকে ও কি নিবে। বাট ও ডিসাইডই করতে পারেনি, মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট এই দোকানেই ছিল, ও ডিসাইড করতে পারতেছিল না যে কি নিবে। ওর বাবা কয়েকটা জিনিসই দেখাইছে, বাট ও কোনটা নিবে ও বুঝতেই পারতেছিল না। তো রাগ করে আমি আর ওর বাবা ওকে নিয়ে বের হয়ে চলে আসছি। তার আগে আমি কিছু ওয়াটার বোতল গুলা দেখতেছিলাম, ওদের এই বোতলগুলা, এই জুসের যে বোতলগুলা খুবই সুন্দর, বাট এত বেশি প্রাইস, এত প্রাইস দিয়ে আমার নিতে ইচ্ছা করে না। সেম জিনিস আরো অনেক কমে পাওয়া যায়। তবে আমি ভাবছিলাম ডিসকাউন্ট আছে, বাট বললো যে না এইগুলাতে ডিসকাউন্ট নেই। কিছু প্রোডাক্টে ডিসকাউন্ট ছিল, বাট এইগুলাতে থাকলে একটা নিতাম। তো যাই হোক, এই বোতলটা খুব সুন্দর ছিল। ওর বাবাকে বলার পর বলতেছে নিতে পারো, কিন্তু দাম বেশি। আমার নিজের কাছে ইচ্ছা করতেছিল না যে এত দাম দিয়ে আমি এটা নিব না। তো যাই হোক, তবে ওদের কালেকশন অনেক সুন্দর। মিনিসো তো সবাই চিনে, এত মানে ওদের কালেকশন গুলা মানে মনে হয় যে সব নেই, এইরকম অবস্থা। তো যাই হোক, তারপরে এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। মেয়েটাকেও বের করতে পারতেছিলাম না, মেয়েটাকেও কিছু কিনতেছিল না। তারপর জোর করে ধরে বের করার পর ওর রিয়েকশনটা জাস্ট দেখেন।
পুলিশ, ওই যে পুলিশ, ওই যে পুলিশ, ওই যে পুলিশ। আমি এই যে
বাচ্চা নিয়ে শপিং করাটা যে কি পরিমাণ ঝামেলার, এটা যারা করে আসলে তারাই জানে। আমার যেহেতু রেখে যাওয়ার জায়গা নাই, এই কারণে হচ্ছে বাধ্য হয়ে নিয়েই যেতে হয়। ও যে কি পরিমাণ বিরক্ত করতেছিল, তবে পুলিশের কথা বলে আর কি ওরে সরাইছি, ও একটু পুলিশ ভয় পায়। তো এখান থেকে আমরা হচ্ছে নবরূপাতে ঢুকে গেছিলাম, আমার জন্য একটা শাড়ি নিব। তো এখানে ঢুকে ও ওর জন্য যা যা দেখতেছে সেগুলো চয়েস করতেছে। তো এর মধ্যে হচ্ছে ও চুলের ব্যান্ড, রাবার এগুলো দেখতেছিল। তো আমি বলছি আচ্ছা তোমার যেটা যেটা ভালো লাগে তুমি নাও। আর আমার জন্য হচ্ছে শাড়ি দেখবো, বেবির জন্য ড্রেস দেখতেছিলাম, বাট ড্রেস এরকম ভাল লাগে নাই। তা আমি হচ্ছে কিছুদিন আগে প্রায় চার পাঁচ মাস আগে একটা শাড়ি নিয়েছিলাম নবরুপা থেকেই, তো আমার ভালোই লাগছিল। তো ভাবলাম যে এবার দেখি কি পাওয়া যায়। তো টাঙ্গাইলের তাঁতের শাড়ি যেগুলো এই যে আমি দেখাচ্ছি, এইগুলার মধ্যে একটা শাড়ি নিয়েছি জাম কালারের মধ্যে। আমার প্রাইস পড়েছিল মেবি সাতত্রিশশো ভ্যাট সহ। শাড়িটা সুন্দর, কোনোদিন যদি পরি তাহলে অবশ্যই শেয়ার করব। তো এখান থেকে হচ্ছে আমি শাড়ি নিয়েছি, আর আমার মেয়ে হচ্ছে টুকটাক রাবার ব্যান্ড, ক্লিপ এগুলাই নিছে। আর ও যাই দেখতেছিল বাচ্চাদের সবই ও নেওয়ার জন্য অনেক বিরক্ত করতেছিল আর কি। তবে ও যেটাই দেখতেছিল বললামই, কিন্তু নেওয়ার জন্য বেশ একটা ইয়ে করেনি প্রথম পরে আর কি। তো ওই যে চুলের ব্যান্ড আর রাবার কিনে দিছে, এটাই খুশি। তো এইখান থেকে আমরা হচ্ছে আর বেবির জন্য ড্রেসও কিনি নাই, আমিও আর অন্য কিছু আর দেখি নাই। এখান থেকে আবার চলে যাব সেইলরে। গত ঈদে হচ্ছে অনেক বেশি কালেকশন দেখছিলাম ওদের বাচ্চাদের আর বড়দেরও, তো ভালোই লাগছিল। তো গতবার তো আমার জন্য একটা ড্রেস নিছি, এবার যদি ভালো লাগে তো নুসাইবার আর আমার দুইজনের জন্যই নিব। তো এখন হচ্ছে আমরা সেইলরের দিকে চলে যাই, আমাদের নবরূপায় কাজ শেষ। তো সেইলরে যাওয়ার আগে হচ্ছে দোকান পেয়ে মানে ফুড কোর্ট গুলা পেয়ে আমার মেয়ের হচ্ছে খেতে হবে। তো এখান থেকে আমরা হচ্ছে পপকর্ন খেয়েছিলাম, আর আমি একটা মোমো নিয়েছিলাম। আর নর্মালি দেখা যায় সুইট কর্নটা নেই, তবে আজকে মোমো খেতে ইচ্ছা করলো, সন্ধ্যা হয়ে গেছে তো প্রায়, তো দেখা যায় সন্ধ্যার নাস্তাটা আর কি খেয়ে মানে খাবো। তো ভালোই ছিল মোমোটা, আমার কাছে ভালো লাগছে, পপকর্নটাও মজা ছিল। তো এখান থেকে পরে আমরা সেইলরে চলে গেছি। এখানে গিয়ে নুসেবের বাবার জন্য একটা পাঞ্জাবি দেখছিলাম, যেটা হুবহু আমার উম শাড়ির সাথে মানে পুরা ম্যাচিং, মানে কিভাবে জানি ম্যাচিং হয়ে গেছে। তো এইটা ও নিতে চাইছিল, বাট এটার সাইজটা ওর নাই, মানে এটা এল সাইজ ছিল, ওর এম লাগে, তো এই কারণে আর ও নিতে পারে নাই। তবে একদম পুরো নিলে একদম আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে যেত। আর এবার গিয়ে বাবুরও তেমন জামা পছন্দ হয়নি, মানে ওর কালেকশন মানে ওর এজের কালেকশন একদমই বাজে, আর আমার আমারও নিজের জন্য তেমন একটা ভাল লাগে না, এই কারণে আর নেইনি।
আমি পরে হচ্ছে ওর জন্য এইখান থেকেই একজোড়া জুতা নিয়েছি। ও হচ্ছে ওই যে হিল টাইপের একটা জুতা পছন্দ করছে, তো ওইটাও নিয়ে নিছিল, মেবি দুই হাজার টাকা নিছে। আর আমি বের হয়ে যাব তখন একটা ব্যাগ নিছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমার ব্যাগটা পড়েছিল প্রায় ছত্রিশশো প্লাস। তো এই তো মানে এখান থেকে আমরা দুইটা শপিং করছি, মানে এক হচ্ছে আমার একটা ব্যাগ আর নুসাইবার জন্য জুতা। আর আমাদের দুইজনের জামাও কিনা হয় নাই কারণ পছন্দ হয় নাই, আর নুসাইবার বাবার পাঞ্জাবির সাইজ হয় নাই, পছন্দ হলেও সেটা নিতে পারে নাই। তো যাই হোক, আমরা আবার আসবো, তখন দেখা যায় শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিয়ে নেবো। আমি যা শাড়ি কিনলেই সেটার সাথে অলওয়েজ ও ম্যাচিং করে পাঞ্জাবি নেয়, যাতে আমাদের সেম সেম হয় আর কি, ম্যাচিং ম্যাচিং পরতে পারি। তো এই ব্যাগটা আমি পছন্দ করছিলাম, ব্যাগটা একদম আমার মন মতন, মানে আমি যেরকম ব্যাগ খুঁজতেছিলাম আর এই কালারটাই খুঁজতেছিলাম মেইনলি, যেটা যে আমার একটা মেরুন কালার ব্যাগ দরকার। আমার আসলে ব্যাগ কালেকশন করতে খুব ভাল লাগে, আর sailor থেকে আমি কখনো ব্যাগ কিনিও নেই, তো ভাবলাম যে এবার নেই একটা, দেখি কেমন ব্যবহার করে দেখি আর কি। ব্যাগটা কেমন অবশ্যই জানাবেন, আর কখনো ভিডিওতে দেখলে তো দেখবেনই। তো এটা আমি হচ্ছে প্যাকেট করে দিতে বলতেছিলাম। তো এই যে ফাইনালি আমার ব্যাগ আর নুসাইবার জন্য জুতা। তো এখান থেকে কিনা শেষ করার পর আমরা হচ্ছে একটু রেস্ট নিছিলাম, মানে ঘোরাঘুরি করতেছিলাম এইদিক ওইদিক। পরে ইনফিনিটিতে গেছিলাম, সেখানে মানে গত বছর গত ঈদে আর কি নুসাইবার জন্য এখান থেকেই ড্রেস নিয়েছিলাম ঈদের। তো ভাবলাম যে এটাতে গিয়ে দেখি যে ওর কালেকশন কিরকম। আরো কয়েকটা দোকান ঘুরছি, ভাল লাগে নাই। তো এখানে গিয়ে আমাদের গিয়েই দুইটা ড্রেস একদম পছন্দ হয়ে গেছে। এইমাত্র যেটা দেখাইলাম, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ফ্রক নিয়েছিল, মানে গ্রাউন্ড টাইপের। তো মানে গিয়ে দুইজনে দুইটা পছন্দ করে ফেলছি, তো এই দুইটা নিয়ে ফেলছি। আর আমার জন্য দেখছিলাম, বাট আমার জন্য কোনো ড্রেসই পছন্দ হয়নি। তো আজকে আমি আর ড্রেস কিনবো না। আর এখন বলতে কি প্রায় তিন চার ঘন্টা এভাবে ঘুরছি, তো এখন আর ভাল লাগতেছে না, মানে খুবই টায়ার্ড হয়ে গেছি। কি কি কিনেছি একদম বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। মানে বাচ্চা নিয়ে তো মাঝখানে হই হুলা গেছে, আমি সুযোগে যেটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি। আর ওর ওর জ্বালায় ও এত পরিমাণ বিরক্ত করে, মানে আমি আসলে এই কারণে ওরকম ফুটেজও নিতে পারি নাই, যেটুকু পারছি ওগুলাই আর কি শেয়ার করতেছিলাম। তো মোটামুটি আমাদের হচ্ছে কেনাকাটা শেষ। আমি বলছি যে আর কিছু কিনবো না, আবার আরেকদিন আসবো। একদিনে তো আসলে শপিং করা পসিবল না, তাও বাচ্চা নিয়ে। আর এতক্ষণ আমাদের প্রায় তিন ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, মানে আটটা উপরে বেজে গেছে। এখন হচ্ছে মার্কেটও বন্ধ হয়ে যাবে। তো তারপরে ও বলতেছে আইসক্রিম খাবে। আইসক্রিম দেখার পর তো আমি বললাম যে চলো তাহলে আইসক্রিমটা খেয়ে নিই। তো এখন আসছি আইসক্রিম খাইতে, এরপরে ইনশাল্লাহ চলে যাব।
তো আইসক্রিম খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব। তখন আর মেয়ে বলতেছে হচ্ছে চিকেন ফ্রাই খাবে। এদিকে দোকানপাট এখন বন্ধ হয়ে যাবে, অলরেডি ক্লোজ করে দিছে। তারপর যখন বলছে খাবে, তো আমরা হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছিলাম আমাদের জন্য, তিনজনের জন্য তিনটা চিকেন ফ্রাই নিয়েছিলাম। কোনো রকম তাড়াহুড়া করে খেয়ে তারপরে হচ্ছে বের হব, কারণ অলরেডি দোকানপাট বন্ধ করে দিছে, মানে প্রায় সাড়ে আটটা বেজে গেছে আর কি। তো আমরা কোনো রকম তাড়াহুড়া করে খাচ্ছিলাম, তারপরে হচ্ছে বের হয়ে যাব। তো ফাইনালি আমরা হচ্ছে বের হয়ে গেছি। এখন হচ্ছে একটা রিক্সা নিয়ে সোজা বাসায় দৌড় দিব। অনেক মানে খারাপ লাগতেছে, এতক্ষণ আমি আসলে ঘোরাঘুরি করতে পারি না, শপিং করতে পারি না। আমি হচ্ছে অল্প সময়ের জন্য যাই, মানে কিভাবে যেন টাইম চলে গেছে আসলে নুসাইবারে নিয়ে, মানে দৌড়াদৌড়ি করতে করতে ওর পিছেই আসলে সময় চলে গেছে। তো কি কি কিনলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এত কিছু কিন্তু যে কিনছি তা কিন্তু না, তারপরও আবার কমও না, কারণ এগুলোই হচ্ছে ঘুরে ফিরে দেখে কিনতে হয়, যার কারণে হচ্ছে এরকম সময় লাগে। আর সাথে তো আছেই একজন বাচ্চা থাকলে কীরকম হয় সেটা তো জানেনই। তো যাই হোক, এখন হচ্ছে কি কি কিনেছি দেখাই। তো সবার প্রথমে নুসাইবার জন্য একটা পুতুল নিয়েছিলাম, এটার কথা বলতে ভুলেই গেছি। মানে ও বললাম না গিয়ে পুতুল নেওয়ার জন্য কি যে করছে, পরের বাবা বললো আচ্ছা নাও। এই পুতুলটা ও আটশো টাকা দিয়ে নিছে, মানে সিরিয়াসলি। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার জন্য কি নিয়েছি সেটা পরে দেখাই। আগে মেয়ের জন্য আমরা এই যে ইনফিনিটি থেকে দুইটা ড্রেস নিয়েছিলাম, আমার একটা আমার পছন্দে আর একটা নুসাইবার বাবার পছন্দে, সেটা আপনাদেরকে একটু দেখাই। এখন খুলে দেখাবো না, মানে বাসায় মাত্র আসছি তো টায়ার্ড, এখনো চেঞ্জও করিনি। তো যাই হোক, এই দুইটা ড্রেস নিয়েছি আমার বেবির জন্য। কিনতে গেছিলাম কিন্তু আমার জন্য নর্মালি যে আমি কিছু শপিং করব, কিন্তু ওই মেয়ের জন্যই আগে কিনে ফেলছি। আমি আবার যাব ড্রেস কেনার জন্য, জুতা কেনার জন্য, আমার আসলে লাগবে ওইগুলা। তো এই যে নুসাইবার জন্য নবরুপা থেকে এই তিনটা জিনিস নিয়েছিলাম, আরও কিছু জিনিস নিয়েছিল যেগুলো আমি হচ্ছে পরে সরাই ফেলছি শুধু শুধুই, কারণ কিছুদিন আগেও আমি এক হাজার টাকার ক্লিপ প্যান্ট ওর জন্য কিনছি। সো শুধু শুধু এগুলা নিয়ে। তারপরে এই হচ্ছে আমি এই শাড়িটা নিয়েছিলাম আমার জন্য, এত সুন্দর আর এত সফট, মনে হয় যে পরলে শরীরে একদম লেগে থাকবে এরকম টাইপ শাড়িটা, খুব পছন্দ হয়েছে শাড়িটা। আমি যে নুসাইর বাবার জন্য পাঞ্জাবিটা দেখছিলাম পুরা কিন্তু সিমিলার ছিল, ঠিক না? তো যাই হোক, এটার ব্লাউজ পিস বানাতে হবে। আমি হচ্ছে কিছুদিন পর আবার মার্কেটে যাব, যে গস কাপড় নিয়ে আসতে হবে, আমার কয়েকটা ব্লাউজ বানাইতে হবে। তো এই তো এই গেল আমার শাড়ি। আর তারপরে হচ্ছে নিয়েছি নুসাইবার জন্য।
আমারটা আগে দেখাই। আমার জন্য এই যে এই ব্যাগটা নিয়েছি মেরুন কালার। আমার একদম মেরুন কালার একটা ব্যাগ দরকার, আর এই টাইপেরই একটা ব্যাগ দরকার ছিল, একদম মন মতন পেয়ে গেছি, তাই নিয়ে নিছি, কারণ পরে যদি আবার না পাই এই কারণে নিলাম। আর নুসাইবার জন্য একজোড়া শুজ নিছি, একটু উঁচা দেখে, মানে ও পছন্দ করছে ওর জন্য, তো ভাবলাম ওর পছন্দেই কিনি। তো এই যে একটা জুতা নিলাম, এই তো এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন ছিল সারা মানে আমাদের শপিং ব্লগ, একটু ঘোরাঘুরি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের কেনাকাটার জিনিসগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।